গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে গ্রামের আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আমার বিশ্বাস। আর শুধু ভালোই লাগবে না, চোখও ঝুরিয়ে যাবে। গ্রাম মানে হচ্ছে ঐতিহ্যের ছড়াছড়ি। এখানে যেমন ঐতিহ্যের নিয়মকানুনের বাধায় জীবনযাপন করতে হয়, তেমনই কিন্তু মুক্ত পাখির মতো ছুটে বেড়ানো একটা জীবনের ব্যবস্থা রয়েছে। এই যে বাচ্চাদের সুন্দর একটা শৈশব, এই শৈশবটা কিন্তু চাইলে আমাদের শহরের বাচ্চারা পায় না। গ্রামের বাচ্চারা কি সুন্দর করে তাদের শৈশবটা কাটায়। এখন হচ্ছে একদমই ভর দুপুরবেলা বারোটা থেকে একটা বাজে, এই টাইমে ওরা সবাই মিলে একসাথে এসেছে গোসল করার জন্য। গোসল করতে এসে এক একজনের আনন্দ শেষ নেই, দুষ্টুমি শেষ নেই। কত সুন্দর করে গোসল করতেছে, কেউ লাফ দিচ্ছে, কেউ বা সাঁতার কাটতেছে, কেউ আবার আহ নিজেদের মতো গোসল করতেছে, কেউ আবার দুষ্টামি করে একজন আরেকজনের গায়ে পানি ছিটিয়ে দিচ্ছে। এই যে সুন্দর দৃশ্যটা, এটা ক্যামেরা বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা দেখেন যে কত সুন্দর সময়গুলো কাটাচ্ছে। এই দৃশ্যগুলো দেখলে কি চোখ জুড়িয়ে যায় না বলেন তো? আর এগুলো দেখলে না একটা কথা মনে পড়ে, এই যে আমাদের যে বাচ্চাগুলো যারা শহরে থাকে, চার দেয়ালের মধ্যে জীবনযাপন করে, তাদের শৈশবটা কতটা বোরিং। আর এই যে যারা গ্রামে জীবনযাপন করে তাদের বাচ্চাদের শৈশবটা কতটা সোনালি, তাই না? আমাদের বাচ্চারা চব্বিশ ঘন্টার ভিতরে পায় দশ ঘন্টায় টিভি অথবা মোবাইলে আসক্ত থাকে। আর করবে না কি করে, সময় কাটাবে কি করে বলেন তো? এক আছে টিভি, তারপর আছে মোবাইল, আর এর থেকে দূরে রাখলে কি করতে হবে, কৃত্রিম কিছু খেলনা দিয়ে রাখতে হবে, ওইগুলোতে খেলবে। এটাই হচ্ছে ওরা শৈশব। ওদের না আছে মাঠ, না ছুটে বেড়ানোর জায়গা। আর এই যে গ্রামের বাচ্চাদের দেখলে চোখ জুড়িয়ে যায়, কত সুন্দর তাদের জীবনটা। তো আমাদের জীবনটা কিন্তু এরকমই ছিল, ছুটে বেড়ানো, বিভিন্ন রকমের খেলা খেলতাম। তো বান্ধবী তো শেষ ছিল না, বান্ধবী বন্ধুর মানে আমাদের চাচাতো ভাই বোন এরাই তো আমাদের সঙ্গে ছিল সমবয়সী, সবার সাথে খেলাধুলা করতাম। তারপর গোসলের সময় তো অনেক দুষ্টামি। তো আমার গোসলটা আবার পুকুরে বেশি একটা করা হয় না, আমি কলের ভিতরেই বেশি একটা গোসল করেছি, টিউবওয়েলের পানি যেটাকে বলে আর কি, টিউবওয়েলে গোসল করেছি। তো ওদের এই ছোটাছুটি ভাবে গোসল করাটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি।
উঠতে জায়গা গোসল শেষ না?
হ্যাঁ।
ও তোর মা
আমার আমার বলতেছে আমি আমার তো নিয়েছি।
ঝিঙ্গে গিয়া
জান না ভিডিও করে না আমি।
এখন চলে আসলাম আম্মার কাছে। তো এদিকে আম্মা রান্না বান্না শুরু করে দিয়েছে। তো আজকে দুপুরে একদমই সাধারণ কিছু রান্না বান্না হবে। আজকে রান্না হবে হচ্ছে আহ দেশি কিছু মাছ, গুত্তু মাছ আর হচ্ছে বাইম মাছ। তো গুত্তু মাছ আর বাইম মাছ মিলিয়ে ভুনা করে নিবে। তারপর হচ্ছে কচু তরকারি, মাছ দিয়ে কচু আর হচ্ছে কচুর শাক। তো এখন বাইম মাছ রান্না করে নিবে, তার জন্য আম্মা পেঁয়াজ দিয়ে দিল। তো পেঁয়াজটার সাথে হচ্ছে আহ কাঁচামরিচ দুইটা দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেবে। তারপর পরিমাণ মতো তেল দিবে। তো এখানে আপনাদেরকে একটা কথা জানিয়ে নিই, যারা আমরা যারা প্রথমে তেল দিই তারপরে পেঁয়াজ দিই তখন কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আহ পেঁয়াজের মধ্যে একটু একটু পানি থাকে, ওইগুলো কিন্তু তেলে দেওয়ার পর এটা ছিটে আবার হাতে অথবা শরীরে পড়ে, যেটা হচ্ছে ফুসকা পড়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে একটু পেঁয়াজ থেকে যখন পানিটা সরিয়ে তারপর তেলটা দিবেন, তাহলে আর ওই যে সমস্যাটা ওইটা আর হবে না। আহ পানিটা ছিটে এসে শরীরের উপর পড়ার সম্ভাবনা থাকে না, তখন তো পানিটা শুকিয়ে যায়। তো এখন পেঁয়াজটা নেড়েচেড়ে একটু শুকিয়ে নিয়ে পানি তেল দিয়ে দিল। তারপর হচ্ছে আবারও পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিবে। যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিবে আর কি। দুই চুলায় একসাথে রান্না করে নিচ্ছে তাড়াতাড়ি হওয়ার জন্য। তো ওইদিকে ভাত হয়ে গেছে, তো ভাতটা আরেকটা পাতিলে ঢেলে তারপর নিয়ে যাবে। আহ এই যে মাটির চুলা যে পাত পাতিল আর হচ্ছে কড়াইয়ে রান্না করা হয় ওইগুলো কিন্তু আহ বাসার ভিতরে নেয় না, এগুলো হচ্ছে রান্নাঘরেই থাকে।
ওখানে কই রেখে গেছিলি? সবই তো হয়ে গেছে। পানি
আর বাসার ভিতরে অন্য পাতিলে ঢেলে তারপর নিয়ে যায় আর কি।
আলমারি খুলতে গেছে, কাপিরে খুলতে গেছে,
তো ভাতগুলো ঢেলে নিয়ে গেল। এদিকে হচ্ছে যে ভাই মাছ আর হচ্ছে গুত্তো মাছের তরকারিটা রান্না করে নিচ্ছে। আর অপর পাশে হচ্ছে কচু তরকারিটা রান্না করার জন্য কচুগুলো ভাপ দিয়ে নিচ্ছে। ও আচ্ছা, ভাপ না, এটা আমি গ্রাম্য ভাষা বলে ফেলছি, এটা ভাপ দিয়ে নিচ্ছে।
মুখ খুলে গেছে।
তো ভাপ দেওয়ার পর হচ্ছে কচু থেকে পানিটা সরিয়ে ফেলবে, তারপরে কচুগুলো রান্না করবে আর কি। তাতে করে কচুর যে একটা গলা ধরা ভাব থাকে ওইটা চলে যায়। আর এইদিকে হচ্ছে এই যে বাইম মাছের তরকারিটা রান্না করার জন্য পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিল। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিবে। যখন কষানোর এক পর্যায়ে তেলটা ভেসে উঠবে তখন দিয়ে দিবে হচ্ছে মাছগুলা।
এখন এখন হচ্ছে যে গুত্তম মাছ আর ভাই মাছগুলো যেগুলো ভেজে রেখেছিল এগুলো দিয়ে দিছে। তো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে একটু পানি দিয়ে তারপর লাস্ট পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা উঠিয়ে নিবে। এই তো তরকারি হয়ে গেল। আর এই তরকারিটা হচ্ছে এত বেশি মজা হয়, দেশে দেশীয় মাছ তো অনেক বেশি মজা হয়। তো ওই তরকারি দিয়ে যাদের রুচি সমস্যা থাকে তারাও দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে, এত মজা হয়। এখন ধনিয়া পাতা দিয়ে দিল, এই যে তরকারি হয়ে গেছে, তুলে নেবে। এখন আরো একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো কিভাবে আন্তা দিয়ে মাছ ধরে। আর এই যে আন্তা ধরা কিন্তু এই মাছগুলো, তারপর হচ্ছে আবার আন্তাটা কিভাবে তুলে সবটাই দেখাচ্ছি। আর গ্রামে কিন্তু এই সুন্দর একটা জিনিস এখন আস্তে আস্তে করে বিলুপ্তি পথে, সহজে কিন্তু আন্তা দিয়ে আর মাছ ধরে না। আর আমার বাসার পাশে না একটা মসজিদে মনে হয় ওয়াজ মাহফিল হচ্ছিল, ওটা শব্দটাই সারাদিন আসতেছে, আমি চাইলেও কোনোভাবে আহ ওইটা ইয়া করতে পারতেছি না। এখন আন্তা দিয়ে মাছটা ধরে নিচ্ছে। আর এই আন্তার মাছগুলো হচ্ছে আপনার ওই যে বেলম্ব দেখাইছিলাম, ওই বেলম্ব দিয়ে রান্না করলে খুব মজা হয়। তারপর হচ্ছে যখন আমের সিজন আসে, জড়া যে আমগুলো থাকে ওইগুলো দিয়ে আমের হোলি দেওয়া হয়, ওই হোলি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো সবার কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
খাড়া খাড়া ম্যাজিক বল কেমনে কামড়ায় কামড়ায় খাইতাছে।
হায় আল্লাহ সাফায়াত।
দে না।
না
আর ব্যাং, আরে ব্যাং দিয়ে সেটা আছে না, বল মাছ ধরন যায়।
ব্যাং দিয়ে ব্যাং দা বাতে হইল মাছ ধরে।
বল মাছ পাইবি কত তুই?
আর গোলমা
বল মাছ
তেল
একটা ইয়া তেলসুরা ঢুকছে এর ভিতরে। কই দেখছি আমি তেলসুরা
ব্যাং বল।
দিলে লাভ কি
জনমের বাটফারি করে দি।
আপনার ভাত খাই কে কত তেল নেবেন কই? এক হাজার তেল দেয়া ইচ্ছা তুলে আপনার বেশি তেল দেবো আপনার।
হুম। তুই একটা কাম কর, হ্যাঁ, তুই আমার দুশো টাকা দিলা, তুই আটশো টাকা লাভ করতে দি আসেনি টাকা।
দেখছো না দেখছো
না আমরা দোকান নেন।
কই রে তোরা? আরে ফুল দেওয়া।
ফাল দে নাকি রে? লড়ে না ধরে না। আরে আরে হুম দিছে।
সে ভাইরাল হতে চেয়েছিল কিন্তু পারে নাই।
ফাল দিব সাইড।
থাক।